কেমন আছেন? আজকে কিছু ফল এনেছিলাম, তো ফলগুলো কিছু সময় পানিতে ভিজিয়ে রেখেছি। জানেন তো আজকালকার ফলেতে অনেক মেডিসিন দেওয়া থাকে, তাই পানিতে ভিজিয়ে রাখতে হয়। অলরেডি দুই থেকে আড়াই ঘন্টা আমরা ভিজিয়ে রেখেছি। এখন এক এক করে উঠাইতেছি, উঠায়া হচ্ছে যে ফ্রিজে রাখবো। তারপর যখন খাবো, ঠান্ডার দিন তো কিছু সময় আগে বের করে রাখবো। তো এটা পানি ঝরার জন্য এটাতে আগে উঠেছি, এখন এখান থেকে পানি ঝরে গেছে, এখান থেকে ঝরে যাবে। এখানে একটু রাখি, এটা পানিটা ঝরে যাবে। বাকি এখানে আছে আঙ্গুর, একটা বড় পাত্রে ভিজিয়ে দিয়েছি যেন পুরোটা চুবায় থাকে, যেন একটু একটু না চুবায়। এখানে একটু দেখো, একদম চুবিয়ে রেখেছি যেন পানি থেকে একদম ভিতরে থাকে, উপরে না থাকে। কারণ আজকালকার ফলে এত মেডিসিন থাকে না, তো আমরা তো ফ্রেশটা পাই না, তাই পানিতে বেশি বেশি ইয়ে করে রেখেছি। আমি পানিটা আরো তিনবার চেঞ্জ করে দিয়েছি, শুধু একবার না, তিন তিনবার চারবার এরকম চেঞ্জ করে লাস্ট একবার ফ্রেশ করে ধুয়ে নিলাম। এখন এটাতে পানি ঝরার জন্য এই ঝুড়িটাতে রাখবো, তারপর পানিটা ঝরে গেলে আবার হচ্ছে অন্য একটা ঝুড়িতে নিয়ে ফ্রিজে রেখে দিব। এগুলো ছুটে গিয়েছে, এগুলো নিয়ে নিলাম, ফেলে দিব। এখন কিছু সময় এভাবেই রাখবো, পুরোটা পানি যখন ঝরে যাবে তখন ফ্রিজে রাখবো। দু চার দিন আর খেয়ে পারবো না, অনেক সময় লেগে যাবে। তাই হচ্ছে। আর এখন তো নতুন শীতের দিনের অ্যাপেল এটা, এটা কিন্তু খেতে খুব টেস্টি, শীতকালের ফল এটা। এই দেশে এটা এটা খাইতে খুব টেস্ট লাগে, আমার কাছে পছন্দ। ওই বড় অ্যাপেলটা আছে না, ওইটা বেশি একটা ভালো লাগে না, এটা খুব মিষ্টি লাগে, ভালো লাগে। তো এটা তাড়াতাড়ি শেষ হবে, এটা একটু লেট হবে। তো একটু সময় এখানে থাক। হুম, আমি একটা খেয়ে নিই, অবশ্য আমি একটা খাবো। হুম, কেমন লাগে দেখি। হুম, দারুণ মিষ্টি। সাধারণত অন্যান্য অ্যাপেল কিন্তু এতটা মিষ্টি না, এটা যতটা মিষ্টি, ভালো লাগে, খুব ভালো লাগে। এখন জায়গা করতে হবে, রাখবো যে অলরেডি ফ্রিজে অনেক কিছু রাখা আছে, তাই। হুম, সবজিটা সবজিটা এখানে রাখি। এটাতে কিছু ফুল ছিল, গাছটা ফুল শুকিয়ে গেছে, তো তুলে লাগানোর সময় হয় নাই। মানে একটা একটা মিষ্টি আছে, মিষ্টিটা এখানে রাখবো। আর এটার ভিতরে কেক রাখা আছে, এখানেও কিছু মিষ্টি আছে। তারপর হচ্ছে একটা চেরি চেরি ফল, আর হচ্ছে এটা হচ্ছে গুড় শরবত খাওয়ার জন্য, এটা রান্না করা যাবে। ব্যাস এখানটা পরিষ্কার হয়ে গেছে। এখন ঝুড়ি দুটো এনে আমি রাখতে পারবো, আমার জায়গা হয়ে যাবে, জায়গা হয়ে যাবে। এখন ফুল ফেলতে না খুব মায়া লাগে জানেন, ফুলটা ফেলতে ইচ্ছে করে না, আর সবকিছু ফেললেও। হুম, অলরেডি এটা পানি অল্প ঝরে গেছে। হুম, এখন আমি ঝুড়িটা নিব, এটাতে রাখবো। ওটাতে মোটামুটি পানিগুলো চলে গেছে। হুম, এখন এটাতে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। হুম, যখন খাবো এখান থেকে কিছুটা উঠে নিয়ে খাবো।
অবশ্য একটু ছোট একটা আলাদা করে রাখি আপাতত খাওয়ার জন্য, বাকিটা ফ্রিজে ঢুকাই দেবো। এটা হচ্ছে যে বড় ঝোপকা, আর এটা হচ্ছে এগুলো হচ্ছে ছোট ঝোপকা। এই কিছুটা খাবো, এই কিছুটা বাইরে থাক, এটা এটা খাবো, এগুলো বাইরে থাকবে, বাকিগুলো ফ্রিজে এখন রেখে দিব, আর না নষ্ট হয়ে যাবে। থাকবে না, আমাকে রাখতে হবে। একটু পানি দিয়ে রাখলাম যেন না শুকায় যায়। একটু পানি দিয়ে রাখলে কি হবে, কাপের মধ্যে চাগুলো আর শুকাবে না, চাটা মানে ইয়া থাকবে, ভিজা ভিজা। তারপর এই তো এখানে যে বাকি ফলগুলো রেখেছি, এখন এগুলো একটু বসে বসে আমরা খাই, আর ওইগুলো তো ফ্রিজে রেখে দিয়েছি। হুম, এটা একটু অফ করে দিই। হ্যাঁ
হুম।
চলো আমরা এবার একটু বসে বসে বিকেলবেলা চা চালার পর একটু ফল খাই। তুমিও খাও না, আমি খাইতেছি না, তুমিও খাই নাও।
তুমি খাও, তোমার ফার্স্ট।
হুম, মিষ্টি আছে, মিষ্টি আছে। হুম, এভাবে না ছিল এটা খাওয়া যাবে, কিন্তু ছেলে খেতে ভালো লাগে বেশি, অনেক ফ্রেশ লাগে। একটু বড় বড় কুচি কিন্তু ভালো লাগে। না, এটা তুমি খাও।
Thank you.
কেমন মিষ্টি না?
হুম।
হুম, মিষ্টি ভালো লাগে।
<laughs>